ওনার একটু মনে হচ্ছে প্রবলেম হয়ে গেছে। উনার সঙ্গে থাকলে সব ভালো থাকে, এখন সবাই খারাপ হয়ে গেছে। এটা একটা বড় সমস্যা উনার। উনি একটা বড় লিডার হয়ে এই ধরনের কথা বলছেন, তার মানে উনি নিশ্চিতভাবে ভারসাম্য হারিয়ে ফেলেছেন।
নন্দীগ্রামের গণহত্যার ঘটনায় সিপিআইএম এর সঙ্গে যুক্ত ছিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও তার পিতা শিশির অধিকারী, এমনই দাবি করেছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে BARRACKPORE LOKSABHA কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, ওনার একটু সমস্যা হয়ে গেছে, ওনার সাথে থাকলে ভালো আর ওনার সঙ্গে না থাকলে খারাপ হয়ে যান তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় ভারসাম্য হারিয়েছেন বলেও এদিন দাবি করেন অর্জুন সিং।
ওনার একটু মনে হচ্ছে প্রবলেম হয়ে গেছে। উনার সঙ্গে থাকলে সব ভালো থাকে, এখন সবাই খারাপ হয়ে গেছে। এটা একটা বড় সমস্যা উনার। এবার উনি অত সিনিয়র লিডার, মানে লিডারশিপের উপরে একটা প্রশ্ন চিহ্ন লেগে যাবে, যা পরিস্থিতি আমি দেখছি। উনি একটা বড় লিডার হয়ে এই ধরনের কথা বলছেন, তার মানে উনি নিশ্চিতভাবে ভারসাম্য হারিয়ে ফেলেছেন।
ওনার সাথে যতদিন ছিলেন ততদিন ভালো ছিলেন, আপনার মতোই অবস্থা নাকি?
হ্যাঁ, আমার মতনই অবস্থা আছে। যারাই ওনার সঙ্গে থাকবে তারা ভালো, আর যারা ওনার বিরুদ্ধে থাকবে তারা সবাই খারাপ।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির রিপোর্ট, চ্যানেল 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন চ্যানেল 24x7 এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।